সৃষ্টির শুরুতে যখন নিকষকালো অন্ধকার বিরাজমান ছিল, তখন ব্রহ্মাণ্ডে ছিল একটিমাত্র পরব্রহ্ম ওম ধ্বনি। যখন কিছুই ছিল না তখন একমাত্র ছিল এই ওম ধ্বনি, যার কোনো আকার ছিল না। হিন্দু ধর্মের পুরাণ শাস্ত্র অনুসারে ওম ধ্বনি ছিল আদিশক্তি। এই ওম ধ্বনির থেকে সৃষ্টি হয় নারায়ণ ও শিবশঙ্কর। এরপর ভগবান নারায়ণের নাভি থেকে জন্ম নেন ব্রহ্মা। তার উপর সমগ্র ব্রহ্মাণ্ড সৃষ্টির দায়িত্ব অর্পণ করেন স্বয়ং আদিশক্তি। সেই সৃষ্টি হওয়া ব্রহ্মাণ্ডের পালনকর্তা হলেন ভগবান নারায়ণ, আর মহাদেব হলেন বিনাশকারী শক্তি বা সংঘর্ষের দেবতা। যখন ব্রহ্মাণ্ডে পাপ অহংকারে ভরে যায়, তখন তার বিনাশ করতে আবির্ভূত হন স্বয়ং মহাদেব। ভগবান ব্রহ্মা একাকী সমগ্র ব্রহ্মাণ্ড সৃষ্টি করলেও দেবতাদের অনুরূপ মানবজাতির সৃষ্টি করে তা বিস্তার করেছিল তার 10 মানসপুত্র। মানস অর্থাৎ মন। দেবব্রহ্মার মন বা হৃদয়ের অংশ থেকে যাদের জন্ম হয়। এই মানসপুত্ররা অনেকেই মহর্ষি, যারা সপ্তর্ষিদের মধ্যে অন্যতম। নমস্কার বন্ধুরা, ঈশ্বরের কৃপায় আশা করি আপনারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি ভগবান ব্রহ্মার 10 মানসপুত্র আসলে কারা ছিলেন, পৃথিবীতে মানবজাতির বিকাশে তাদের অবদান কী ছিল। তো বন্ধুরা, এই সম্পূর্ণ বিষয়টি জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই আসে ঋষি মরীচি, যিনি ব্রহ্মার মানসপুত্র ছিলেন। মহর্ষি মরীচি ছিলেন সপ্তর্ষিদের মধ্যে একজন। তিনি মহামুনি কশ্যপের পিতা এবং সমগ্র দেবগণ ও অসুরগণের পিতামহ। ঋষি মরীচি সেই মহান ঋষি যিনি বেদান্ত রচনা করেছিলেন। মহর্ষি মরীচি পালনকর্তা ভগবান বিষ্ণুর শক্তির বাইরে সৃষ্টি হয়েছিলেন। এরপর আসে মহর্ষি অঙ্গিরা বা অঙ্গিরস, যিনি ব্রহ্মার একজন প্রিয় পুত্র ছিলেন। ঋষি অঙ্গিরা সপ্তর্ষিদের মধ্যে অন্যতম একজন। এই মহর্ষি অথর্ববেদের অধিকাংশ স্তোত্র রচনা করেছিলেন। বায়ুপুরাণ অনুসারে ঋষি অঙ্গিরার 3 স্ত্রী ছিলেন, সুরূপা, শরৎ ও পাথিয়া, এবং 4 পুত্র ও 4 কন্যা ছিল। অঙ্গিরা সেই ঋষি ও সন্ন্যাসীদের মধ্যে ছিলেন যারা তীরের বিছানায় শায়িত পিতামহ ভীষ্মের সাথে দেখা করতে কুরুক্ষেত্রে সমবেত হয়েছিলেন। পুরাণে বলা হয় যে আষাঢ় মাসে মহান ঋষি অঙ্গিরা সূর্যের রথে অধিষ্ঠান করেন। ঋষি অত্রি, যিনি সপ্তর্ষিদের মধ্যে অন্যতম এবং দেব ব্রহ্মার মানসপুত্র। ঋষি অত্রির স্ত্রীর নাম অনুসুয়া। অনা অর্থাৎ কখনো এবং অসুয়ার অর্থ হিংসা নয়। অনুসুয়া অর্থাৎ যিনি কখনোই কারোর প্রতি ঈর্ষা করত না। ঋষি অত্রি, যিনি ঋগ্বেদের জন্য অসংখ্য স্তোত্র রচনা করেছিলেন, তিনি একজন ব্রহ্ম ঋষি, পণ্ডিত, কবি, দার্শনিক, জ্যোতিষীও ছিলেন। ঋষি অত্রি এবং দেবী অনুসুয়ার 3 সন্তান ছিল, যারা ত্রিদেবের অংশ।
মুনি দত্তাত্রেয়, যিনি তিনটি মাথা নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। ঋষি পুলাহা, এই মহর্ষি ভগবান ব্রহ্মার মানসপুত্রের মধ্যে অন্যতম একজন, যিনি শক্তিশালী ঋষিদের মধ্যে অন্যতম। মহর্ষি পুলাহার ইন্দ্রদেবের সভাসদ ছিলেন। তিনি মুনি পরাশরকে সমগ্র রাক্ষসকুল বিনাশের যজ্ঞ করতে বাধা দেন এবং সৃষ্টির সন্তুলন বজায় রাখেন। ঋষি পুলাহার বহু সন্তান ছিল। ইনি ভগবান ব্রহ্মার শ্বাস থেকে জন্ম নিয়েছিলেন। ঋষি ক্রুদ্ধ, যিনি ব্রহ্মার আর এক মানসপুত্র ছিলেন, তার স্ত্রীর নাম ছিল সন্ধ্যা। ঋষি ক্রুদ্ধর পুরো জীবনে মোট ৭,০০০ সন্তান ছিল, যারা সমগ্র সংসারে বালখিল্য মুনি নামে বিখ্যাত। মহর্ষি পুলস্ত্য, তিনি দেবব্রহ্মার মানস সন্তানদের মধ্যে একজন। পুলস্ত্য ঋষি ছিলেন সেই মহান ঋষি যিনি বিষ্ণু পুরাণ সৃষ্টি করেছিলেন, যার পরে তিনি মুনি পরাশরকে সেটি প্রদান করেন সমগ্র সংসারকে জ্ঞান প্রদানের। ঋষি পুলস্ত্য ছিলেন রাবণের পিতামহ, অর্থাৎ ঋষি পুলস্ত্যের পুত্র ছিলেন বিশাব্য এবং মুনি বিশ্রাব্যের দুই পুত্র ছিল কুবের ও রাবণ। মুনি অগস্ত্য ছিলেন মহর্ষি পুলস্ত্যের সন্তান। এই মহর্ষি সপ্ত ঋষিগণের মধ্যে একজন। ব্রহ্মার আরও এক মানসপুত্রের মধ্যে অন্যতম হলেন মুনি বশিষ্ঠ। তিনিও সপ্তর্ষি নক্ষত্রের মধ্যে একজন। এই ঋষি ঋগ্বেদের সপ্তম লেখক ছিলেন। তিনি সর্বকালের জ্ঞানী ব্যক্তিদের মধ্যে একজন। তার মানবতার অগ্রগতি এবং বিশ্বের উন্নতির জন্য সমস্ত সত্তার প্রতিটি ক্ষণ জগৎ কল্যাণে উৎসর্গ করেছিলেন। সরস্বতী নদীর তীরে মুনি বশিষ্ঠের আশ্রম ছিল এবং শত শত অনুগামীদের বেদের নির্দেশ দিয়েছিলেন সেখানে তিনি। তার স্ত্রীর নাম অরুন্ধতী, বর্তমানে যিনি এক গৌণ নক্ষত্রের স্থান রয়েছেন। এই নক্ষত্রটিকে সপ্তর্ষি মণ্ডলীর বশিষ্ঠ নক্ষত্রের সান্নিধ্যে দেখতে পাওয়া যায়। মুনি প্রচেত্থাসা হিন্দু পুরাণের সবথেকে রহস্যময় ঋষিদের মধ্যে একজন। দেবব্রহ্মার এই মানসপুত্র প্রজাপতি হিসেবে বিখ্যাত। তিনি 10,000 বছর গভীর সমুদ্রে ভগবান নারায়ণের ধ্যানে লীন ছিলেন। তার পুত্রের নাম ছিল দক্ষিণ, যে দক্ষিণ প্রজাপতি নামেও পরিচিত। এরপরেই আসে মহর্ষি ভৃগুর কথা। মহর্ষি ভৃগু হলেন ব্রহ্মার আর এক মানসপুত্র, যিনি জ্যোতিষশাস্ত্রের রচয়িতা। ঋষি ভৃগুকে ভবিষ্যৎবাণীমূলক জ্যোতিষশাস্ত্র রচনা করার প্রথম ব্যক্তি হিসেবে কৃতিত্ব দেওয়া হয়। মহর্ষি ভৃগুর বংশধররা ভার্গব নামে সুপরিচিত। তার মেয়াতির সাথে বিবাহ হয়েছিল এবং তাদের ধাতা ও বিধাতা নামে দুই পুত্র ছিল। এছাড়াও মহর্ষি ভৃগুর এক কন্যা সন্তানও ছিল, যার নাম ভার্গবী, যিনি ছিলেন দেবী লক্ষ্মীর এক রূপ। তার সাথে ভগবান শ্রী বিষ্ণুর বিবাহ হয়। মুনি নারদ। নারদ মুনির কথা কম বেশি সকলেরই জানা। তিনি ত্রিলোকে মাঝে মাঝে বিবাদ বাঁধিয়ে বেড়ান, এমন দুর্নামও আছে, কিন্তু তবুও তিনি সর্বত্যাগী এবং মহান একজন ঋষি। এই মহর্ষি নারদ এতটাই ভক্তিতে লীন থাকেন যে তার সঙ্গে কিছুক্ষণ যে থাকবে তিনিও সংসারের মায়াজাল কাটিয়ে বৈরাগ্য নিয়ে নেয় এবং সন্ন্যাসী জীবন গ্রহণ করতে উদ্যত হন।
ঈশ্বরের সাধনায় লীন হয়ে যান। মহামুনি নারদ বিষ্ণু ভক্তিতে এতটাই লীন থাকেন যে তার অনুসরীরা তাকে একজন পবিত্র মানুষ হিসেবে দেখেন। তিনি নারায়ণের নামে ভক্তির গান গেয়ে ভক্তিযোগ অনুশীলন করেন। ব্রহ্মার এই পুত্র যিনি সর্বদা নারায়ণের জপ করতে থাকেন এবং সমগ্র ব্রহ্মাণ্ডে ভক্তির প্রসাদ বিতরণ করতে থাকেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থেকে চ্যানেলটি সাপোর্ট করবেন।